লাস্ট ইয়ার নভেম্বরে আমরা গিয়েছিলাম থাইল্যান্ডের সব থেকে সুন্দর জায়গা এবং আমার ফেভারিট চিয়াংমাইতে, বিশেষ করে থাইল্যান্ডের one of the most popular এই ফেস্টিভ্যালটা দেখার জন্য। এছাড়াও চিয়াংমাইতে আরো কিছু জায়গা আমরা এক্সপ্লোর করেছি এবং সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, সোয়াদিখা সবাইকে এবং welcome করছি আপনাদের আমার চিয়াংমাই সিরিজের ফার্স্ট এপিসোডে। এটা ছিল চিয়াংমাইতে আমাদের প্রথমবারের মতো ভ্রমণ এবং থাইল্যান্ডে প্রথমবারের মতো ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স করা। তো ট্রেনে করে চিয়াংমাই পৌঁছাতে আমাদের সময় লেগেছিল প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা।
দেন আমরা হোটেলে গিয়ে চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে আবার বের হয়ে পড়ি।
আসলে ভাইয়ারা আগের দিন ফ্লাইটে চলে এসেছিলেন এবং তারা এই হোটেলেই ছিলেন, সো আমরা একসাথে ট্রাভেল করব। এখন আমরা একটা ক্যাফেটেরিয়াতে যাচ্ছি এবং এখানে এখন ব্রেকফাস্ট করে দেন আমরা আমাদের ফার্স্ট লোকেশনে যাব। সো আমাদের ব্রেকফাস্ট ডান এবং আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি আমাদের ফার্স্ট লোকেশনে যাওয়ার জন্য। এখন আমরা যাচ্ছি মেরিমের ইং ইয়ং ফ্লাওয়ার গার্ডেনে। যেহেতু পাহাড়ে অনেক আঁকাবাঁকা রাস্তা ছিল এবং আমি একটু সিক ফিল করছিলাম, তাই আমরা সাইডে গাড়ি থামিয়ে কিছু সময়ের জন্য একটু ব্রেক নিই। এরপরে আমরা আবার রওনা দিই এবং বেশ অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মেরিমের এই ইং ইয়ং ফ্লাওয়ার গার্ডেনে পৌঁছাই। এখানের এন্ট্রি ফি ছিল পার পার্সন মাত্র পঞ্চাশ বাত করে এবং ছোটদের জন্য পার পার্সন তিরিশ বাত করে। এত সুন্দর একটা ফুলের বাগান, চারপাশে শুধু ফুল আর ফুল। আর লাকিলি যদি আপনি ফগে ওয়েদারটাও সাথে পেয়ে যান তাহলে তো আর কথাই নেই। এই ব্রিজের উপর হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখার অনুভূতিটাই আলাদা ছিল। হাঁটার সময় খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া আসছিল এখানে। গার্ডেনটি মূলত সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ওপেন থাকে। অ্যান্ড I think খুব সকালে কিংবা সন্ধ্যার আগ মুহূর্তে যদি এখানে আসা যায় তাহলে খুব ভালো একটা ওয়েদার পাওয়া যাবে এবং সাথে বেশ ভালো ভিউ এখানে দেখা যেতে পারে। এই জায়গায় আসার রাস্তাটা কিন্তু খুবই ডিফিকাল্ট, কারণ খুবই খাড়া একটা রাস্তা। সো এখানে যদি আপনার ড্রাইভ করতে প্রবলেম হয় তাহলে নিচে পার্কিং করে পার্কিং লট থেকে শাটল সার্ভিস নিয়ে আপনারা এখানে আসতে পারেন এবং এর জন্য আপনাকে আলাদা করে আরো পঞ্চাশ বাত পে করতে হবে। ইং ইয়ং গার্ডেন থেকে ফেরার পথে একেবারে লাঞ্চ করেই আমরা আমাদের হোটেলে চলে আসি। সো এটি ছিল হাবখাও সাভান হোমস্টে। আমাদের প্ল্যান ছিল আমরা এখানে দুই দিন থাকবো। আর জায়গাটা খুব রুরাল এরিয়ার ভেতরে থাকা এবং পাশাপাশি রাস্তাটাও খুব একটা ভালো ছিল না, যার কারণে আমরা ডিসাইড করি যে শুধুমাত্র আজকেই আমরা এখানে থাকবো। এখানে একটা ওপেন বাথটাব ছিল এবং আমার ইচ্ছে করলো যে আমি এখানে বসে বসে একটা ফিল্মি শট নিই। আর আমার ড্রেসের সাথেও পুরো ব্যাপারটা খুব ভালো স্যুট করছিল। যেহেতু আজকের মতো ঘোরাঘুরি শেষ আর তেমন কোনো প্রেশার নেই, তাই অনেক রিল্যাক্স লাগছিল। সো দেখা হচ্ছে আপনাদের সাথে আমার চিয়াংমাই সিরিজের নেক্সট এপিসোডে। Till then stay tuned, take care and bye bye.